এবার অনলাইনেও পূরণ করা যাবে enumerationform। ভোটার তালিকায় বিশেষ সংশোধনে এবার অনলাইনেও পূরণ করা যাবে enumerationform। যারা বিএলওদের কাছ থেকে ফর্ম নিতে পারছেন না, তারা অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। পূরণ করা ফর্মটি নির্দিষ্ট পদ্ধতিতে আপলোড করতে হবে। আপলোডের প্রক্রিয়া পোর্টালেই বলা থাকবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের ওয়েবসাইট ও কমিশনের অ্যাপ eci নেটে মিলবে এই ফর্ম। কমিশনের ওয়েবসাইট voters.eci.government.in এ প্রবেশ করলে সেই ফর্ম পাওয়া যাচ্ছে। ওয়েবসাইটে লগ ইন করে রাজ্য বেছে নিয়ে এপিক নাম্বার দিয়ে সার্চ করলেই চলে আসবে ফর্ম। কিন্তু মোবাইল নাম্বারের সঙ্গে এপিক কার্ড লিঙ্ক না থাকলে ফর্ম ফিল আপ করা যাবে না। তবে কমিশনের তরফে মোবাইল নাম্বার ও এপিক নাম্বার লিঙ্ক করার সুযোগ দেওয়া হচ্ছে বলেও জানা গিয়েছে। সেই প্রক্রিয়া সম্পূর্ণ করার পর অনলাইনে ফিল আপ করা যাবে enumerationform। 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি enumerationform বিলি করছেন বিএলওরা। এই প্রক্রিয়া চলবে 4 ডিসেম্বর অবধি। অফলাইনে এতদিন চলছিল কাজ, তবে কবে অনলাইনে শুরু হবে তা নিয়েও প্রশ্ন আসছিল। এবার অনলাইনেও enumerationform পূরণ করার পদ্ধতি শুরু হয়েছে। অনেকেই হয়তো বিএলওদের থেকে ফর্ম নিতে পারছেন না, তারা enumerationform অনলাইনেই পূরণ করতে পারবেন। পোর্টালেই দেওয়া থাকবে যাবতীয় তথ্য, সেগুলো অনুসরণ করে ধাপে ধাপে অনলাইনে enumerationform পূরণ করতে পারবেন আগ্রহীরা। এতদিন ধরে অনেকেই জিজ্ঞেস করছিলেন যে কবে অনলাইন প্রক্রিয়া শুরু হবে। নির্বাচন কমিশনের তরফেও জানানো হয়েছিল দ্রুতই এই পরিষেবা চালু হবে। এবার অনলাইনে enumerationform পূরণ করার প্রক্রিয়া শুরু। এবার অনলাইনেই পূরণ করা যাবে enumerationform। ভোটার তালিকায় বিশেষ সংশোধনে এবার অনলাইনেও পূরণ করা যাবে enumerationform। যারা বিএলওদের কাছে ফর্ম নিতে পারছেন না, তারা অনলাইনে ফিল আপ করতে পারবেন enumerationform। এবার enumerationform ফিল আপ করা যাবে অনলাইনেই। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.